সকলের প্রিয় সুপ্রিয়দা।
কিছু দেখা যায় না বাবা।
তো আমরা এখন অতিথি বরণ পর্বে চলে যাব।
ইউটিউবে না মোবাইলে ক্যামেরা আনবে।
এখন
এ মাই তো রেখে দে, ওর আব্বা ভিড়ের ভিতরে আছে, দেখা যায় না। ওর আব্বার ফোন আমার কাছে রে মনে হয়।
আমাদের কুলপি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা শিক্ষার কর্মদক্ষ সম্মানীয় সুপ্রিয় দাকে বরণ করছেন গাজীপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি, কুলপি সংখ্যালঘু সেলের সভাপতি, ব্যাস ও উত্তরে দিয়ে বরণ করছেন।
এবার অনেকে বারণ করে না।
এখন আমাদের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সম্মানীয় মোজাফফর সর্দারকে বরণ করে নিচ্ছেন আমাদের সৌরভ সরকার, সদস্য সৌরভ সরকার উপপ্রধানকে বরণ করে নিচ্ছেন।
কিছু দেখা যায় না, লাইটের তেজ,
ব্যাজ এবং উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছেন।
লাইট প্রচুর।
এইবারে আমরা বরণ করে নেব আমাদের সদস্য সৌরভ সরকারকে। শহীদুল পাই বরণ করে নিচ্ছে সদস্য শহীদুল পাই।
এই সানোয়ার দা, ও সানোয়ার দা, কিছু দেখা যায় না।
আমাদের সৌরভ সরকারকে বরণ করে নেওয়া হচ্ছে। এবারে আমরা বরণ করে নেব আমাদের সদস্য রেজাউল পাইককে। রেজাউল পাইককে বরণ করে নিচ্ছেন আমাদের মাওলানা নূর মোহাম্মদ মোল্লা। রেজাউল পাইককে বরণ করে নিচ্ছেন। এবার আমরা বরণ করে নেব আমাদের সদস্য রকিব গায়েনকে।
এই লাইটটা মানে অতিরিক্ত বাড়ানো হয়ে গেছে নাকি বলো দিন?
বরণ করে নিচ্ছেন আমাদের উপপ্রধান মোজাফফর সর্দার।
রাত্রে এইরকম হচ্ছে কেন? হ্যাঁ,
ঠিক আছে, দেখি এক মিনিট।
লাইট বাড়ানো আছে আমার মন বলে নাকি? ঠিক আছে,
ব্যাক করো, ব্যাক করো,
হ্যাঁ হ্যাঁ
ক্যান্সেল করো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যতক্ষণ চলে।
এবার আমরা সদস্য শহীদুল পাইককে বরণ করে নেব। বরণ করে নেবে
আমাদের উপপ্রধান মুজাফফর সরকার।
লাইট ফাইট কিছু।
এবার আমরা আমাদের অঞ্চলের অন্যতম নেতৃত্ব মাওলানা নূর মোহাম্মদ মোল্লাকে বরণ করে নিচ্ছেন কুতুব ভাই। এবারে আমরা কুতুব ভাইকে বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন আমাদের মাওলানা নূর মোহাম্মদ মোল্লা এবং নুরনবী সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট, প্রধান শিক্ষক।
এবার বরণ পর্ব চলবে আমাদের গাজীপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি, কুলপি ব্লক তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি এবং আপনাদের এই গাজীপুর জিপির উন্নয়নের কাণ্ডারি আমাদের প্রিয় নেতা মোহাম্মদ আব্দুর মোল্লা মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য আমি আমাদের মাওলানা সাহেবকে বলবো বা শহীদুল পাইককে বলবো বরণ করে নেওয়ার জন্য, যে সবাই ওনার জন্য হাততালি দিন, যে এক ডাকে সবাইকে জড়ো করতে পারে।
ভালো লাগে
আচ্ছা, আমাদের ওই প্রজেক্টের ব্যাপারটা তারক দেখছে আর ওই কে কে দেখছে রুই মাস, সবাই এদিকে অ্যাটেনশন করো। আজকের আমাদের যেটা মূল অনুষ্ঠান সেটা কি? সেটা হচ্ছে আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিগত 15 বছরে কি কি উন্নয়ন করেছেন সর্বস্তরের মানুষের জন্য, তার সেই খতিয়ান তুলে ধরতে আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন আমাদের সবার প্রিয় আগামী দিনের কাণ্ডারি সম্মানীয় সুপ্রিয়দাকে সর্বপ্রথম জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা।
বিমলটা কেটে দেবো দিন।
মঞ্চে উপস্থিত আছেন উপপ্রধান থেকে শুরু করে আমাদের গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য সদস্যবৃন্দ, সামনে উপবিষ্ট আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা এবং আমার ভাইরা, মা বোনেরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা এবং সালাম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন, এই উন্নয়নটা জানে না এরকম মানুষ নেই। যদি কেউ অস্বীকার করে সেটা আলাদা ব্যাপার, জানে না এরকম মানুষ নেই। তো কি উন্নয়ন করেছে আমরা যদি দেখি, গ্রাম থেকে পাড়া, পাড়া থেকে বাড়ি, অঞ্চল থেকে অঞ্চল, ব্লক থেকে ব্লক, সমস্ত জায়গায় উন্নয়ন কিন্তু চোখের সামনে দাঁড়িয়ে আছে। আজকে আমরা যে জায়গাটায় এই উন্নয়নের পর্ব অনুষ্ঠানে এসেছি এবং আমরা উপস্থিত হয়েছি, এইটা আমরা দেখতে গেলে এই যে চারমাথার মোড় হাজিপাড়া, এখান থেকে চতুর্দিকে রাস্তা চলে যাচ্ছে, যে রাস্তাটা মিনিমাম 3 মিটার করে চওড়া এবং এক একটা রাস্তার দৈর্ঘ্য কমপক্ষে 2 কিলোমিটার। মমতা বন্দ্যোপাধ্যায় যদি পশ্চিমবাংলার ক্ষমতা না থাকতেন এটা আমরা কোনোদিন করতে পারতাম না। কেন পারতাম না? কেন্দ্রের বিজেপি সরকার এনআরজিএস প্রকল্প যে কাজ, সেই কাজ সম্পূর্ণ বন্ধ করেছে। কেন বন্ধ করেছে? সাংগঠনিকভাবে বাংলার মানুষের কাছে পেরে ওঠেনি। বাংলার মানুষ বারবার বিজেপিকে প্রত্যাখ্যান করেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার ক্ষমতা এনেছে এবং তার প্রতি বিশ্বাস রেখেছে। মানুষ এজন্য বিশ্বাস রেখেছে যে মানুষ দেখেছে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলে সেটা করে, আর নরেন্দ্র মোদী যেটা বলে ভ্যান বকে চলে যায়, সেজন্য তার প্রতি মানুষ বিশ্বাস রাখেনি। তো নরেন্দ্র মোদী কি করলে যে মমতা বন্দ্যোপাধ্যায় তথা বাংলার মানুষকে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় যত হবে না, তার কেউ নেই খাওয়ার, কেউ খাওয়া নেই, যা অনারিয়া পায় তাতে এবং ছবি আঁকে, সেই টাকা খেয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ট্রাস্টে দান করে মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু জব্দ হবে না। জব্দ করছে কার? সাধারণ মানুষের, বাংলার সাধারণ মানুষের। আমার যদি 100 দিনের কাজ না দেয়, মমতা বন্দ্যোপাধ্যায় কি কাজ করতে যাবে? যাবে না তো। আমি যাবো, আমার সেই কাজ বন্ধ করে দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ঘর বন্ধ করে দিয়েছে, আবাস প্লাস ঘর, আমরা সবাই জানি কেন্দ্রীয় সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় কি ঘর নেবে? ঘর কে পাবে? এই আমরা যারা এখানে উপস্থিত তারা তো কি হাত তুলে বলুন, ঘর আমরা পাবো তো? তাহলে কেন্দ্রের বিজেপি সরকার সেই ঘর আটকে, তার যত কার করছে আমাদের তো, সাধারণ মানুষের। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি করলেন? যে নরেন্দ্র মোদী, তুমি আমার বাংলার মানুষকে জব্দ করতে পারবে না, তুমি একটা এনআরজিএস প্রকল্প বন্ধ করবে, ওরকম আমি পথশ্রী খুলে রেখেছি, তুমি গিয়ে দেখে আসবে পশ্চিমবাংলায়, গাজীপুরে যাবে, কুলপিতে যাবে, রামকৃষ্ণপুরে যাবে, করঞ্জলিতে যাবে, ভোলায় যাবে, চণ্ডীপুরে যাবে, রামকৃষ্ণে যাবে, বিভিন্ন অঞ্চলে গিয়ে দেখবে সব 3 মিটার রাস্তা আমি পথশ্রীর মাধ্যমে করছি। নরেন্দ্র মোদী তোমাকে কেয়ার করছে না, মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মানুষও তোমাকে কেয়ার করছে না। তুমি খেয়াল করে রাখো, তুমি আবাস ঘরের টাকা আটকেছো, তুমি কমা ঘর দিতে।